আজ বানিয়েছিলাম স্পেশাল ilishbiriyani আমার প্রিয় কিছু মানুষের জন্য, তাদের অনুরোধে অনেক দিন থেকে খেতে চেয়েছিল আমার হাতের এই স্পেশাল ilishbiriyani, তো আজকে বানিয়েই ফেললাম। আর কিভাবে আমি বানালাম সেই রেসিপি পুরোটা থাকছে এই ভিডিওতে। তার সঙ্গে কাঁচা আম, পুদিনা আর ধনেপাতা দিয়ে থাকছে স্পেশাল চাটনি, যেটা এই বিরিয়ানির স্বাদকে আরও অনেক বেশি বাড়িয়ে তোলে। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা একটু চা না হলে ঠিক জমে না। যত কিছুই খাই না কেন, যত কাজই করি না কেন, মনে হয় সন্ধ্যাবেলা একটু চা দরকার। আর আমি বানিয়ে নিচ্ছি এখন হার্বাল টি, যেটা প্রায় দিন এখন খাই। অ্যাকচুয়ালি সব কিছু মিলিয়ে মিশিয়েই খাই, কখনো গ্রিন টি, কখনো হার্বাল টি, কখনো একটু ব্ল্যাক কফি, কখনো দুধ কফি, কখনো দুধ চা, যেদিন যেটা খেতে ইচ্ছে করে। মেনলি হার্বাল টিটাই এখন অনেক বেশি খাচ্ছি। তো আমি ওদিকে চাটা বসিয়ে নিলাম। আর দুপুরবেলায় তো গতকালকের ব্লগে দেখেছই যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে আমি ফ্রিজে ilish মাছগুলো ঢুকিয়ে দিয়েছিলাম, যেহেতু সন্ধ্যাবেলায় আমি বিরিয়ানিটা বানাবো আর রাতে আমাদের বাড়িতে সবাই আসবে, সবাই মিলে জমিয়ে বিরিয়ানি খাবে। তো সেই জন্য আমার বিরিয়ানি বানানোর কাজটাও সন্ধ্যাবেলা থেকেই শুরু করতে হচ্ছে, কারণ সবাই মোটামুটি 7:30 7:45-র মধ্যে ঢুকে যাবে, আর ততক্ষণে তো আমাকে জমিয়ে গল্প করতে হবে, তাই না? বিরিয়ানিটা আমার যেন দমে বসানো হয়ে যায়, সেটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। আর এইদিকে দেখো বড় বড় করে বিরিয়ানির আলু কেটে নিয়েছি, সেটাকে নুন আর হলুদ দিয়ে আমি সুন্দর করে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। আর এখানে আমি দুধ বসিয়েছি, গরুর দুধ যেটা আমাদের রোজে নেওয়া হয় সেই দুধটাই বসিয়েছি। আর আজকে না বাজার থেকে ওই সকালবেলায় খোয়া ক্ষীরটা আনা হয়নি, মানে মনে ছিল, এবার আবার অত ব্যাগ ট্যাগ নিয়ে মিষ্টির দোকানে দাঁড়াতে হবে, তো প্রদীপকে বললাম থাক নিতে হবে না, বাড়িতে আমি ঠিক কিছু একটা ম্যানেজ করে নেবো। তো এই গরুর দুধের মধ্যে আমি দিয়ে দিলাম বেশি পরিমাণে আমুলের গুঁড়ো দুধটা। তো এই গুঁড়ো দুধটা দিয়ে কি হলো, দুধটা অনেক বেশি ঘন হয়ে গেল। তো খোয়া ক্ষীর দিলে যে একটা সুন্দর মানে টেস্ট আসে, আমার মনে হয় এই একটু ঘন দুধ দিলে না খানিকটা ওই টেস্টের ব্যালেন্সটা চলেই আসে। তো বেশ খানিকটা পরিমাণে আমি গুঁড়ো দুধ দিয়েছি, একদম মোটা একটা দুধ বানিয়েছি। তো এটার মধ্যে আমি দিয়ে দেবো কেশর। আর এইদিকে দেখো আমার এই যে বাঁ হাতের একদম গ্যাস ওভেনে চায়ের জল ফুটে গেছে, ওর মধ্যে হার্বাল টি দিয়ে ফুটিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার এটাকে আমি ছেঁকে নেবো। আর তার আগে দুধটা রেডি করে নিচ্ছি, কেশর টেশর দিয়ে ভিজিয়ে ওদিকে আলুটা সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে আমি চালটাও ভিজিয়ে রেখে চাটা ছেঁকে চা নিয়ে বসবো, আরাম করে একটু চা খাবো আমি প্রদীপ দুজনে মিলে। তারপরে একদম তোড়জোড় করে লেগে পড়বো বিরিয়ানি রান্নায়। আর এখানে দেখো এই যে আমি কেশরটা এবার খুলে নিচ্ছি। কেশর আমি অ্যাকচুয়ালি কাশ্মীর থেকে কেশর এনেছিলাম, এত ভালো ছিল কেশরটা, আমি না ভাবতেই পারিনি। হয় না সে যে কোনো ট্যুরিস্ট স্পটে গিয়ে দেখবে সেই জিনিসগুলো কেমন ডুপ্লিকেট হয়ে যায়, আনার পরে কিরম মনে হয় যেন যা ঠকে গেলাম। এই জন্য আমি না কেশর বেশি কিনিনি, ওই একটা কৌটোই কিনেছিলাম। তো সেটাই আমার এত দিন গেল, এত ভালো কেশর ছিল, এত সুন্দর গন্ধ ছিল না, পুরো পিওর কেশর বোধহয় আমি এই কাশ্মীর থেকে এনে সেটাকেই মানে খেয়ে ফিল করতে পেরেছি। তাছাড়া এতদিন যেগুলো খেতাম আমার ঠিক মনে হতো না যে ভালো, কিন্তু আজকে দোকান থেকে আমাকে এই কেশরটা দিল, দেখলে দামটা কতটা বেশি, 430 টাকা নিয়েছে এতটুকু কেশর। বললো এটা একদম পিওর। তো সত্যিই কেশরটা খুব ভালো ছিল। আমি মানে অরিজিনাল কাশ্মীরের কেশরটা খেয়ে ফিল করেছি যে হ্যাঁ, অরিজিনাল কেশরের টেস্ট কেমন হয়। তো এটা খুবই ভালো। আর আমার মনে হয় যেন কেশর একটু ভালোটা ইউজ করাই ভালো, মানে স্বাদ প্লাস গন্ধটা না একদম পিওর থাকে। আর ওই যেগুলো মানে আমরা দেখবে কম দামের অনেক সময় কিনি, সেগুলোর না শুধু কালারটাই থাকে আর কেমন একটা ফ্লেভার দেওয়া থাকে, তো বিরিয়ানিতে দেওয়ার পরে আর তুমি কিছু ফিলই করতে পারবে না। আর এই দামিটা কিনে নিলে অনেক দিন চলে যায়। এই আমার যে কৌটোর কেশরটা দেখলে অনেক দিন চলে যাবে, কারণ একটুখানি দিলেই তো সুন্দর স্বাদ গন্ধ চলে আসবে, কালারও চলে আসবে। আর কেশরটা বিরিয়ানিতে দিলে বা পোলাও টোলাওতে দিলে দেখবে বেশ ভাল লাগে খেতে। আর এইদিকে দেখো আমি একটু চাল নিয়ে নিলাম, প্রায় 1.5 কেজি মতন আমি চাল নিয়েছি এখানে। চালটাকে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে 2-3 বার ধুয়ে আমি বেশি করে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। চালটা একটুখানি ভিজুক, আর এদিকে আলুটাও সেদ্ধ হতে থাক, আর দুধটা তো রেডি হয়েছে, কেশরটা ভিজুক। এইবারে ততক্ষণে আমরা চাটা খেয়ে নিই। তো আমাদের দুজনের দুটো কাপে চা নিয়েছি, আর পাপানের জন্য আরেকটা কাপে একটুখানি দুধ আগে ঢেলে নিয়েছিলাম, কেশর আর গুঁড়ো দুধ মিক্সড করার আগে ওকে একটু বনভিটা গুলে দেবো।
किए तूने हर रोज तेरे घर आते हैं, राधे कौन से पुण्य किए तू।
যেহেতু আজকে একটা recipevlog দিচ্ছি, আমি জানি আমি ভয়েস দিয়ে ভিডিওটা রেডি করবো, সেই জন্য আমি একদম জোরে সুন্দর করে গান চালিয়েছি। গান শুনছি, রান্না করছি, প্রদীপ বাড়িতে রয়েছে, একটু একটু ক্যামেরা ধরে দিচ্ছে, আবার ও যখন কাজ করছে তখন আমি একাই এক হাত দিয়ে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে রান্না করছি। তো এদিকে দেখো আমার চা খেতে খেতে আলুটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এগুলো চন্দ্রমুখী আলু ছিল বলেই আমি অনেকটা বড় সাইজের দিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর একটু বড় বড় আলু দিলে কিন্তু বিরিয়ানিতে ভালো লাগে, মানে চোখে পড়ে আলুটা, খেতেও টেস্টি হয়। তো আলু আমার একদম সেদ্ধ হয়ে গেছে, কড়াই পরিষ্কার করে নিয়ে এবার আমি বিরিয়ানি মশলাটা রেডি করছি। আর বাড়ির মশলা মানে স্পেশাল, একদম আলাদাই স্বাদগন্ধ, কেনা মশলায় কিন্তু কখনোই এই স্বাদগন্ধ থাকে না। তো এখানে জিরে, মরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, যা যা হয় আর কি বিরিয়ানির মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তার সঙ্গে দুটো জয়িত্রী, সব কিছু মিলিয়ে একদম সুন্দর করে হালকা আঁচে ভেজে নেবো। আর খুব অল্প পরিমাণে কিন্তু আমি জায়ফলটা দিলাম, দেখতে পেলে একটা টুকরো জয়িত্রীটা দিয়েছি, দেখো 3টে ফুল। আর এখানে হচ্ছে পরিমাপটা 1 চামচ জিরে আর 1 চামচ মানে বড় চামচের 1 চামচ গোটা গরম মশলা, মানে দুটো জিনিস 1 চামচ করে নিয়েছি, আর বাকি সব হাফ চামচ হাফ চামচ করে নিয়েছি। আর এই যে 3-4টে তেজপাতা, লঙ্কা, এগুলো একদমই পরিমাণ মতন দেওয়া যায়, একটা লঙ্কা দিলেও হয়, মানে ঝালের যে যেরকম খাবে সেটা ডিপেন্ড করবে। তো এই যে এই ব্যালেন্সে মশলাটা বানালে মশলাটা কিন্তু খুব ভালো হয়। সাজিরে আর এলাচের পরিমাণটা একটু বেশি দিতে হয়, সঙ্গে জয়িত্রীর পরিমাণটাও। তো যাই হোক, এটাকে দেখো আমি খুব সুন্দরভাবে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু আমার একদম জিরো করা রয়েছে, তাতে কি হবে মশলাটা সুন্দর মুচমুচে হয়ে যাবে, গুঁড়ো হবে খুব সুন্দরভাবে, কিন্তু পোড়া পোড়া কোনো গন্ধ বেরোবে না। বুঝতেই পারছো আমি কতটা ধৈর্য নিয়ে মশলাটা ভাজলাম, এরকমভাবেই মশলাটা ভাজতে হবে। তো এটাকে আমি ঠান্ডা করে তারপরেই কিন্তু গুঁড়ো করব। গরম মশলা গুঁড়ো করতে গেলে কিন্তু যে কোনো জিরের গুঁড়ো করো, ধনের গুঁড়ো করো, ভেজেই সঙ্গে সঙ্গে গুঁড়ো করতে গেলে কিন্তু মানে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসে, মশলার সেই সুন্দর মিষ্টি গন্ধটা নষ্ট হয়ে যায়। তো এটা ঠান্ডা হওয়ার পর আমি গুঁড়ো করে নেবো। আর এইদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এইবার ভেজে নেবো বিরিয়ানি যেটা স্পেশাল থাকে সেটা হচ্ছে বেরেস্তা। বেরেস্তা ভাজতে আমরা সবাই জানি, তারপরেও আমি যেহেতু রেসিপি শেয়ার করছি একবার একটু বলে দিচ্ছি বেরেস্তা ভাজার টেকনিক। সেটা হচ্ছে একটু বেশি পরিমাণে তেল থাকবে, তেলটা একটু বেশি গরম করতে হবে। আর পেঁয়াজটা কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কাটার পরে ধুলে পেঁয়াজের জল জল থাকে, তো সে জল বেরিয়ে কেমন একটা নেতা নেতা টাইপের হয়ে যায়। তো খুব ভালো করে মাঝারি ফ্লেমে এরকম কন্টিনিউ নাড়তে থাকতে হবে, মানে ছেড়ে দিয়ে অন্য কাজ করলে মানে বেরেস্তাটা ভালো হয় না। তারপরেও মানে অন্য কাজ করলে একটু খেয়াল রেখে রেখে নেড়ে দিতে হবে, মোট কথা, নাহলে একটু কালো কালো হয়ে যাওয়ার চান্স থাকে। এই দেখো আমার বেরেস্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। প্রথম খোলার এক গাদা পেঁয়াজ তেলের মধ্যে কখনোই দেওয়া যাবে না, তাহলে মুচমুচে লাল লাল বেরেস্তা হবে না। তো এই জন্য অল্প অল্প করে দিয়ে বেরেস্তা ভেজে নিতে হয়। তো আমি প্রথম এক খোলা দিলাম, তারপরে যে আর এক খোলা দিলেই আমার কিন্তু বেরেস্তা কমপ্লিট। আর দেখে বুঝতেই পারছো কত সুন্দর লাল হয়েছে আর ক্রিস্পি হয়েছে বেরেস্তাটা। আর এইখানে হচ্ছে এইবারে আমি যে ইলিশটা কষাবো সেটার জন্য দেখো মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি, তার সঙ্গে দেড়খানা রসুন নিয়েছি, আর ওই এক আঙুল মতন আর কি পরিমাণ মতন আদা। তো কমলাকে এগুলোকে কাটতে বলেছিলাম, কমলা একটু বেশি করে আদা কেটে দিয়েছে, তো ওই জন্য খানিকটা আদা আমি তুলে রাখলাম। দিয়ে এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। আর এইবারে আমার বিরিয়ানিতে লাগবে টক দই। তো আমি 1 কেজির একটা প্যাকেট নিয়ে এসেছিলাম, সেই জন্য খানিকটা টক দই আগে আমি বাটির মধ্যে ঢেলে ওটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো বলে আলাদা করে নিলাম। আর যতটা পরিমাণে লাগবে ততটা আমি এই যে মেখে রাখা ইলিশের মধ্যে দিয়ে দিলাম। ইলিশটা ওই যে দুপুরবেলায় আমি নুন হলুদ আর কাঁচা তেল দিয়ে মেখে রেখেছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিলাম একদম ঠান্ডা ঠান্ডা টক দই। আর এরপর এক এক করে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। বিরিয়ানিটা আমাকে তাড়াতাড়ি বানাতে হবে বলে কিন্তু আমি দেখো একদিক দিয়ে মানে কড়াইয়ে সব কিছু কাজ হচ্ছে, আর একদিক দিয়ে আমি সব রেডি করে নিচ্ছি। ওইদিকে আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, তো তেল কড়াইটা কেন ফাঁকা যাবে, তো তার মধ্যে আমি এক টুকরো জায়ফল ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে আমি দেখো এই যে পেস্টটা বানিয়েছিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কার, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে তেল ছাড়া অবধি কষে নেবো। আর ততক্ষণে আমার ইলিশ মাছটাও কিন্তু ম্যারিনেশন হয়ে যাবে। আর ম্যারিনেশন করতে লাগবে আমার এই ভাজা গুঁড়ো মশলাটা, সেই জন্য আমি গুঁড়ো মশলাটা আবার মিক্সিতে দিয়ে দিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার ওটাকে আমি গুঁড়ো করে নেবো। আর এদিকে মশলাটা কষছে। এবারে চলো এক এক করে ম্যারিনেশনের মশলাগুলো দিই। এই দেখো মশলাটা কত সুন্দর গুঁড়ো হয়েছে। বাজার থেকে কিনে আনলে কোনো দিন এরকম ফ্লেভারযুক্ত মশলা হয় না, মানে এটা তো আমি রান্না করছি, আমি ফিল করতে পারছি কতটা সুন্দর ফ্লেভার এসছে মশলাটায়। গোলাপের পাপড়ি টাপড়ি দিয়ে করেছি তো, আর এলাচ তার সঙ্গে জয়িত্রীটা একটু বেশি পরিমাণে দেওয়া আছে। এলাচ আর জয়িত্রীর ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর একটা মিষ্টি সুগন্ধ নিয়ে আসে বিরিয়ানিতে। তো আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি দেখো এক চামচ মতন গোটা ধনে আর গোটা জিরের গুঁড়ো। যেহেতু আমার বিরিয়ানি মশলাটার মধ্যে ধনে জিরের গুঁড়ো অ্যাড করা ছিল না, তো এই জন্য আমি আলাদা করে, এটাও কিন্তু আমার ভাজা ছিল, এটা কাঁচা দিলেও হয়, মানে যদি গুঁড়ো না থাকে ধনে আর জিরে তোমরা বেটেও অ্যাড করতে পারো। দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে কাঁচা সর্ষের তেল আর একটুখানি, আর তার মধ্যে দিলাম একটুখানি গোলাপ জল। দিয়ে এবার আমি মাছটাকে বেশ ভালো করে ম্যারিনেট করে ওই মিনিট 10 মতন রাখবো, কারণ আমার ওই পেঁয়াজ রসুন আদার পেস্টটা কষতে যেটুকু সময় সেইটুকু সময় এটা আমি রাখবো, রেখে তারপরে ওই মশলার মধ্যে দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজের পেস্টটা দেখো সুন্দরভাবে কষে গেছে, একদম তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এইবারে ম্যারিনেশন করা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে প্রচণ্ড সাবধানী হাতে এটাকে নাড়তে হবে। আর ইলিশ মাছ তো খুব নরম হয়, সেই জন্য খুব বেশি নাড়াঘাটা করা যাবে না। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে রান্না করতে হবে। একদম মাছ থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত এটাকে রান্না করে যেতে হবে, যেন তুমি এখান থেকে এক পিস মাছ তুলে খেয়ে নিতে পারো, সেরকমভাবেই মাছটা কিন্তু রান্না করে নিতে হবে। দেখো কত সুন্দর তেল ছেড়ে এসেছে। মোটামুটি কিন্তু আমার মাছটা রান্না হয়েই গেছে, শুধু দমে দিলেই হবে। আর এইদিকে আরেকটুখানি মিনিট পাঁচেক আমি আর কি মাছটা রান্না করবো, জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো এইবারে জল বসিয়ে দিয়েছি, কারণ ভাতটা তো রেডি করে নিতে হবে। আর জলের মধ্যে যেটা হয় গোটা গরম মশলা, একটু তেল, সাদা তেল দিয়েছি, আর একটুখানি নুন, মানে ভাতটা যেন ঠিকঠাক নুন হয় সেরকম পরিমাণ মতো নুন দিয়ে এই বিরিয়ানির রাইসটাকে এবারে সেদ্ধ করে নেব। মোটামুটি ওই 70-75% মানে রাইসটা কুক হয়ে গেলেই জলটা ঝরিয়ে নিতে হবে। তো জলটা ঝরিয়ে নিয়ে আমি তারপরে দমে দিতে বসবো। দমে দেওয়ার জন্য সব কিছু একদম সুন্দর করে হাতের সামনে সাজিয়ে নিয়ে বসে পড়বো। আর এইদিকে কিন্তু দেখো মাছটা একদম রেডি হয়ে গেছে। কালার দেখে বুঝতেই পারছো যে মশলাটা একদম সুন্দর কষে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখে বোঝাই যাচ্ছে টেস্টি হয়েছে, তাই না? অ্যাকচুয়ালি রান্না দেখেই কিন্তু বোঝা যায়। আর সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, সত্যি খুব ভালো হয়েছিল। আর এই যে দেখো এবার আমি বিরিয়ানি কীভাবে দমে দিচ্ছি, একদম সামান্য ব্যাপার, এটা সবাই জানে, এখনকার দিনে বিরিয়ানি সবাই ঘরে বানায়। তারপরেও এই যে যেহেতু রেসিপি শেয়ার করছি, একটুখানি আমি সবটাই ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আলু টালুগুলো একদম আলু দিয়েছি আমি প্রচুর পরিমাণে, কারণ আলু খেতে সবাই খুব ভালোবাসে, আর বিরিয়ানির আলু বিশেষ করে। তো সেই জন্য আলু দিয়ে একটা লেয়ার করে নিয়ে তারপরে একদম ইলিশ মাছটাকে একটা লেয়ারের মধ্যেই আমি দেবো, কারণ ইলিশ মাছ তো ভেঙে যাওয়ার চান্সটা অনেক বেশি থাকে। মানে আমি জাস্ট ওপরের লেয়ারটা সরালেই যেন নিচে মাছগুলো খুঁজে পেয়ে যায়, মাছগুলো আলাদা করার জন্য, কারণ নাহলে বিরিয়ানি বাড়াটা খুব সমস্যা হয়ে যায়। চিকেন মাটন বিরিয়ানি যেরকম সেই অসুবিধাটা থাকে না, অতটা ভাঙার চান্স থাকে না, কিন্তু ইলিশ মাছ একটুখানি এদিক ওদিক হলেই একদম ভেঙে যায়। তো সেই জন্য ওই একটা লেয়ারের মধ্যে আমি মাছগুলো দিয়ে ওপরে আরেকটা লেয়ার করে দেবো, দিয়ে দমে দিয়ে দেবো। দিয়ে একদম যখন আমি ওপরের লেয়ারটা সরাবো, ওপর থেকে ইলিশ মাছগুলো বার করবো, তার তলা থেকে আলুটা বার করে আলাদা একটা গামলায় রেখে পুরো রাইসগুলো মিক্সড করে আমি কিন্তু সার্ভ করবো। দমে দেওয়ার সময় একটু বুদ্ধি খাটিয়ে ইলিশগুলো না সাজালে বের করার সময় সত্যি খুব অসুবিধা হয়। এই জিনিসগুলো একটুখানি খেয়াল রাখতে হয়, মশলা ভাজার সময়, গুঁড়ো করার সময় একটু খেয়াল রাখতে হয়, আর রাইসটা মেনলি খেয়াল রাখতে হয়। এইসব জিনিস টুকটাক করে খেয়াল রাখলেই কিন্তু বিরিয়ানি দারুণ বিরিয়ানি হয়। সেটা তুমি ভেজ বিরিয়ানি বানাও, চিকেন মাটন যাই বানাও না কেন, সেটাই কিন্তু খেতে খুব ভালো হয়। দেখো ওপর থেকে বেরেস্তা, আবার একটু গুঁড়ো বিরিয়ানি মশলা, তার উপর থেকে গোলাপের পাপড়ি, তার উপর থেকে ওই মানে আতর মেশানো কেশর, আর কেশরের যে দুধটা বানিয়েছিলাম সেই দুধটা সব কিছু দিয়ে সুন্দরভাবে ওপর থেকে একদম জবরদস্ত মশলাদার একটা ব্যাপার বানিয়ে দিয়েছি। আর উপর থেকে ঘিও দিয়ে দিয়েছি। আমি আর কাঁচা ঘি অ্যাড করবো না বিরিয়ানিতে। দিয়ে যে চারিপাশ থেকে আটা দিয়ে সুন্দর করে আমি এটাকে চাপা দিয়ে বসিয়ে দেবো। বিরিয়ানি কিন্তু আমার দমে বসে গেছে, আর ওদিকে কিন্তু সবাই এসে গেছে, মানে সবাই মিলে গল্পও হচ্ছে, আড্ডাও হচ্ছে। আমি দরজার ফাঁকা দিয়ে একটুখানি কথাও বলছি আর সেই সঙ্গে কাজও করছি, কারণ যত তাড়াতাড়ি আমি কাজটা শেষ করবো তত তাড়াতাড়ি আড্ডায় বসতে পারবো, বুঝেছো তো? তো প্রচণ্ড মজা হচ্ছে, কিন্তু সেটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ রেসিপি এত বড় হয়ে গেছে। দেখো একটা বিরিয়ানির রেসিপি দেখাতে গেলে কিন্তু অনেক ডিটেলসে দেখাতে হয় এবং অনেক বড় হয়ে যায়। তাতে দেখো আমি দেখতে পাচ্ছি এডিট করার সময় 17 মিনিট 19 সেকেন্ডের ভিডিও, তো সেই জন্য আর কিচ্ছু অ্যাড করিনি। আজকে স্পেশালি তোমাদের জন্য ইলিশ বিরিয়ানিটা রেডি করেছি। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, এই যে গ্রিন চাটনিটা করছি এটাও কিন্তু তোমরা ট্রাই করবে, এটা খেয়ে বলবে কেমন লেগেছে। আমি দেখো ওই যে আদা রসুনের যে পেস্টটা ছিল একটুখানি দেখো মিক্সিতে রেখে দিয়েছিলাম ইচ্ছে করে, কারণ এটা আমার কাজে লাগবে বলেই। তো সেই পেস্টে আদা রসুন কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ ছিল। এখানে এই যে গ্রিন চাটনি এর মধ্যে পেঁয়াজ না দিলেও হয়, কিন্তু আমি দিয়েছিলাম একটুখানি। কখনো পেঁয়াজ দিয়ে করি, কখনো করি না। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা তার সঙ্গে দিয়ে দিলাম। দেখো কাঁচা আম, আমটা হলুদ হয়ে গেছিলো, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, সেই টক ব্যাপারটা তো ছিল। আর তার সঙ্গে পুদিনা পাতা, ধনে পাতা কিন্তু সম পরিমাণে সব দিয়ে দিলাম। এর মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা আর নুন পরিমাণ মতন, আর তার সঙ্গে দিলাম একটুখানি আমি আখের গুড়। গুড়ের জায়গায় এখানে তোমরা চিনি ইউজ করতে পারো। দিয়ে এর মধ্যে একটুখানি জল দেবো, দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবো। আর হ্যাঁ, এই যে একটুখানি দেখো একটা কৌটো খুলে আমি দিচ্ছি, এটা হচ্ছে একটা গার্লিক পাউডার। কারণ কি বলতো, যে কুড়ে হলে যেটা হয়, মানে ওই যা রসুন ছিল সব তো দিয়ে দিয়েছি বাটার মধ্যে, সে যেটা মশলার মধ্যে দিলাম। তো এখানে যতটা পরিমাণে আর কি আদা রসুনের পেস্ট ছিল, আমার মনে হলো যেন আরও দুটো তিনটে কোয়া রসুন হলে ভালো হতো, কারণ একটু রসুনের পরিমাণটা বেশি দিলে চাটনিটা ভালো লাগে। ভাবলাম তাহলে চলো গার্লিক পাউডার আছে ঘরে সেটাই দিয়ে দিই, ওই জন্য গার্লিক পাউডার দিলাম। এই জায়গায় তোমরা মানে দুটো তিনটে রসুন এক্সট্রা দিতে পারো, মানে রসুন আদা যদি এক টুকরো দাও, রসুন 4-5 কোয়া দিতে হবে, আর পেঁয়াজ না দিলেও চলে, দিলেও ওই এক টুকরো পেঁয়াজ, পেঁয়াজটা কিন্তু একদমই অল্প দিতে হবে। আর কাঁচা লঙ্কার ঝালটা পরিমাণ মতন, আম, পুদিনা, ধনেপাতা দেখতেই পেলে সব দিলাম পরিমাণ মতন, দিয়ে পেস্ট করে নিলেই একদম রেডি greenchatni. এখানে তোমরা একটু লেবুর রস অ্যাড করতেই পারো, আমি একটুখানি দিয়েছিলাম পরে লেবুর রস, সেটা আর ভিডিও করতে ভুলে গেছি, বুঝছো তো। আর এদিকে দেখো আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর দম হয়েছে, একদম ঝরঝরে বিরিয়ানি হয়েছে দেখো। আর কতটা সুন্দর ফ্লেভার আসছে সেটা তো একমাত্র আমি পাচ্ছি, আর যারা খেয়েছে তারা পাচ্ছে, তোমরা তো পাচ্ছ না। এটা একটা দুঃখ, তোমাদেরকে খাওয়াতে পারলাম না। আসলে ভিডিও করতে গেলে এটাই হয়, নিজের প্রশংসা বারবার নিজেকেই করতে হয়, এটা ভালো হয়েছে, এটাই হয়েছে, ওই হয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি তো সবাই মানে অপোজিটে যারা থাকবে প্রশংসাটা তো তাদের করা উচিত, কিন্তু কিছু করার নেই, তোমরা তো খেতে পারছো না, সেজন্য কেমন হয়েছিল নিজেরাই বলে দিচ্ছি যে হ্যাঁ খুব ভালো হয়েছিল বিরিয়ানি, দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। আর এই দেখো ঘরে কি সুন্দর আড্ডা হচ্ছে, আর আমি এখানে সব কিছু নিয়ে চলে আসছি, কারণ মাঝের ঘরে সবাই মিলে বসে একসঙ্গে গোল করে খাওয়া হবে। তো এই দেখো বিরিয়ানি বেড়ে দিয়েছি, আর মানে প্রচুর গল্প হচ্ছে, গল্পে একদম আমরা সবাই জমে গেছিলাম। আর ওই আমার পেছনে দেখো ছোটোটা কী করছে, দেখেছো? ওই দেখো এইগুলোই করে রিও থাকলে বা মানে আরেকটা ওর মতন বাচ্চা থাকলেই যথেষ্ট।
খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই বাড়ি চলে গেছে। আর এখন হচ্ছে বাবা আসলো আর কি বাড়িতে, বাবা আর একটা কাকু এসছে, তো ওনাদের জন্য এখন আমি বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। কাকুদের খাবারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, যাচ্ছি।
এগুলো সব কমপ্লিট একদম, শুধু বিরিয়ানিটা একটু রইলো, সকালবেলা কমলা। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করে দিই।